আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel tayeba recipe and vlog. তো এখন বাজে বেলা 11টা, আর আজকে ঘুম থেকে একটু লেট করে উঠেছি, কারণ গতকাল রাত্রের দিকে মেয়ে উঠেছে, উঠে একেবারে ঘুমিয়েছে ফজরের পরে। তো মা মেয়ে দুজনেই মিলে ঘুম থেকে উঠেছি লেট করে। আর ঘুম থেকে উঠেই দেখি আরিবা চলে এসেছে পড়ার জন্য, আর এদিকে দেখি সুবাইতার দাদিও চলে এসেছে গোসল করানোর জন্য। তো তিনি প্রতিদিন এসে ওকে গোসল করায়, প্রতিদিন তো গোসল করানো হয় না, একদিন পর পর গোসল করানো হয়। আমরা মা মেয়ে দুজনেই একদিন পর পর গোসল করি, যেহেতু শীতটা চলে এসেছে, ঠান্ডাটা যেন আমাদের না লাগে। তো বাইরে প্রচুর রোদ, এই রোদের মধ্যে আমিও গোসলটা সেরে নেব, তাহলে চুলগুলো খুব দ্রুত শুকিয়ে যাবে। নিচে এসেছি আমরা, আবার গতকালকে এ রুমেই ঘুমিয়েছিলাম। তো আমার বোন আবার রান্নার প্রস্তুতি করছে, আর আমি এদিকে রুমগুলো একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। উপরে মেয়েকে গোসল করানো হচ্ছে, গোসল করে ওকে আবার কিছুক্ষণ রোদে রাখা হবে। আর কিছুক্ষণ পরে এই রুমটা পুরো রোদে পড়ে যাবে, জানালা দিয়ে পুরো খাটের মধ্যে রোদ এসে পড়ে। তো মেয়েকে এখানেই রাখা হয় রোদ্রের মধ্যেই। তা আমিও রোদ থাকতে থাকতে গোসলটা সেরে নিব, কারণ চুলগুলো শুকানোটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, তা না হলে আর কোনো প্রবলেম হয় না। তো আমি আর আমার বোনের ছেলে দুজনেই গোসল করেছি, একসাথে গোসল করে ছাদে চলে এসেছি। জামা কাপড়গুলো মেলে দিব, আর এখানে বসে থেকে চুলগুলো শুকিয়ে যাব। মেয়ে নিচে ঘুমাচ্ছে। গতকাল রাতে ঘুমাতে পারিনি, মাথাটা একটু ব্যথা করছে, কারণ হচ্ছে আসলে ছোট বাচ্চা সজাগ থাকলে মায়েদের ঘুম হয় না, এটা এখন বোঝা যাচ্ছে। আগে জিনিসটা শুনতাম কিন্তু ওইভাবে উপলব্ধি করতে পারতাম না, বাট এখন উপলব্ধি করতে পারি। বাচ্চা সজাগ থাকলে মায়েদের কখনো ঘুম হয় না। তো আমরা আবার এখানে বসে রোদে তেল দিব। আর শীতের এই রোদটা আমার কাছে এত পরিমাণ ভালো লাগে, মনে হয় যে রোদটা খুব মিষ্টি। আর আমার বোনের ছেলেকেও তেল মালিশ করে দিব। ও মানে কি বলবো, ক্যামেরার সামনে একবারই আসতে চায় না, আর আমাকে বারবার বলছে তুমি কিন্তু আমাকে ক্যামেরাতে নিবে না, ভিডিওতে নিবে না, একেবারেই আসতে চায় না। তা আমি আবার মুখের মধ্যে একটু সিরাম দিয়ে দিচ্ছি, আর ও আমাকে বলছে মামা তুমি গোল্ডের কি দিচ্ছ চেহারায়, মানে স্বর্ণ দিচ্ছি আমি, এরকম একটা কথা হচ্ছে, ও সুফি দিচ্ছি। তাই আমি বললাম হ্যাঁ আমার চেহারার মধ্যে স্বর্ণ দিচ্ছি। তো ওর সাথে দুষ্টামি করছিলাম। আর এইদিকে ছাদের মধ্যে রোদ পোহাচ্ছি, রোদটা গায়ে খুব ভালো লাগছিল, আর ওকেও একটু তেল মালিশ করে দিচ্ছিলাম। আসলে সারা দিনটা চলে যায় মেয়ের পিছনে পিছনে সময় ব্যয় করতে করতে। আবার মেয়েটা যখন ঘুমায় আমিও একটু ঘুমাই। আর একটা কথা, যাদের ছোট বাচ্চা আছে, অনেকে রাত জাগে বা ঘুমোতে পারে না বাচ্চাদের জন্য, তাদের হচ্ছে যখন বাচ্চা ঘুমাবে তখন উচিত মায়েদেরও বাচ্চার সাথে সাথে ঘুমানো, তাহলে ঘুমের ঘাটতিটা কম হয়। আফানকে মোবাইল দিয়েছিলাম, আফান ওদের বাসার ছাদের মধ্যে যে গাছগুলো আছে সবগুলো গাছের ভিডিও করছে। আমি আবার বলছি বাবা এগুলো ভিডিও করো না, তো বলতেছে আম্মা দেখো আমাদের ছাদে কি পরিমাণ গাছ, কিন্তু আমরা যত্নে নিতে পারি না বিধায় আমাদের গাছগুলোর এই অবস্থা। আসলেই গাছে যদি আমি একটু সুস্থ থাকতাম বা আমি যদি একটু ফ্রি থাকতাম, তাহলে শীতের সময় শীতের যে সিজনের শাকসবজিগুলো থাকে সেগুলো ছাদে লাগাতাম বা একটু পরিচর্যা করতাম, কিন্তু আসলে আমার পক্ষে সম্ভব না। একে হচ্ছে আমার মেয়ে, আর আমি যখন একটু ফ্রি থাকি, মেয়ে ঘুমায়, তখন নিজে একটু রিল্যাক্স হই, কারণ আমার একটা রিল্যাক্সের ব্যাপার আছে। আর রান্না বাড়ার কাজ বা সংসারের কাজগুলো আমার বোনই সব করে থাকে, যার কারণে আমি একটু রিল্যাক্সে মানে নিজেকে একটু সময় দিতে পারি। তো সন্ধ্যার দিকে ঘুম থেকে উঠেছি আমরা, মা মেয়ে দুজনেই 3টার দিকে শুয়েছি, আর মাগরিবের নামাজের আগে ঘুম থেকে উঠেছি। উঠে বাসায় কেউই নেই, সবাই নিচে গেছে, আর আমার বোনের ছেলেটা আসছে। বোনের ছেলেটা এসে আমার মেয়েকে কোলে নিয়ে কান্না থামাচ্ছিল। ওর কাছে গেলেই আমার মেয়ে কান্না থেমে যায়। আর এইখানে যে ভিডিওটা গত শুক্রবার করা হয়েছিল, আর ভিডিওটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বাবা আর মেয়ের সুন্দর একটা বন্ডিং, তাই আপনাদের সাথে এতটুকু শেয়ার করলাম। আর স্মৃতি হিসেবেও আমার মোবাইলেও এটা রয়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।